ছোট কাকার দোকানের কর্মচারী রাশেদকে নিয়ে জিজ্ঞেস করতে আছে তনু আর সোহাগ আঙ্গুরি সম্পর্কে আর ছোট কাকার সম্পর্কে তাদের ভিতরে কি কি চলতে আছে। তনু আর সোহাগ মিলে রাশেদকে তুলে নিয়ে যাচ্ছে আঙ্গুরির বাড়ি। তনু, সোহাগ আর রাশেদ আঙ্গুরির বাড়ির পাশে গিয়ে একটি গাছের সাথে উঁকি দিয়ে আঙ্গুরিকে দেখছে। এদিকে আঙ্গুরি সেজে গুজে মোবাইলে সেলফি তুলছে। আঙ্গুরি মানুষের শব্দ শুনে দা নিয়ে আসলো। রাশেদ উঠে বলল, দেখো আঙ্গুরি আপা, কাগো নিয়ে আসছি। এদিকে আঙ্গুরি রাশেদকে বলে নারকেল পাড়ার জন্য। এরপরে আঙ্গুরি রাশেদ, সোহাগ ও তনুকে নাস্তা এনে দিল। এদিকে তন্নি, তন্নির চাচাতো বোন জান্নাত ও জান্নাতের বান্ধবী একসাথে বসে বসে গল্প করতে আছে। তনু আর সোহাগ ছোট কাকাকে ডেকে এনে বসিয়ে আঙ্গুরি সম্পর্কে সব জিজ্ঞেস করতে আছে। বলল, কাকা এটা কোনো একটি কাজ করলেন? এদিকে ছোট কাকাকে আঙ্গুরি ফোন দিচ্ছে টাকার জন্য। এদিকে ছোট কাকা আঙ্গুরির কাছ থেকে আরো সময় নিল। এরপরে সোহাগ আর তনু গাছের নিচে বসে বসে ভাবতে আছে। তনু, তনুর বান্ধবী আর জান্নাত বসে বসে গল্প করে। এদিকে বাবরের ভাগনা চলে আসে তাদের কাছে। এদিকে বড় ভাই ও তার স্ত্রী বের হয়েছে। তারপর মেজো ও তার স্ত্রীও বের হয়েছে। তনু একা একা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এমন সময় জান্নাত ফোন করে তার কাছে যেতে বলে। তনু ফোন রিসিভ করে, তখন জান্নাতের কাছে চলে আসে। তারপরে তনু সোহাগকে বাড়ি পাঠিয়ে দিয়ে চলে গেল। তনু জান্নাতের কাছে গিয়ে জান্নাতের সাথে রাগারাগি করে জান্নাতকে ফেলে তনু চলে আসে রাগ হয়ে। বড় ভাই ও তার স্ত্রী, মেজো ভাই তার স্ত্রী মিলে তনুর শ্বশুর বাড়িতে চলে আসে সকলে। এদিকে জান্নাতের মা জান্নাতের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে, জান্নাতের জন্য তন্নিকে রাগারাগি করে। এদিকে সোহাগের চাকরিটা যে বাবরের জন্য হয় না সেটা সোহাগ টের পেয়ে তনুর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে আছে। এদিকে মাস্টার বাবর আর বাবর চেলা বের হয়ে আসলো, মাস্টারকে এগিয়ে দিতে গেল। তখনই মাস্টারের সামনে এসে দাঁড়ালো তনু আর সোহাগ। মাস্টারের সোহাগের কাছে মাপ চায়, তখন তনু তাকে ছেড়ে দেয়। এদিকে তন্নি ছোট কাকির রাগারাগি শুনে এসে ঘরে বসে কান্না করে, তখন দাদি আসলো তাকে বুঝাতে। এদিকে তনুর বড় কাকা ও তার বড় কাকি এবং তনুর বাবা মা বের হলো তনুর শ্বশুর বাড়ি থেকে। তারপর তার অটো ডাকলো, একসাথে অটোতে ছেড়ে বাড়ি আসবে। অটোওয়ালা উঠে বললো, না খানবাড়ি যাবো না, খানবাড়ির লোকজন ঝগড়া করে। তখন মেজু রাগ হয়ে অটোওয়ালাকে মারা শুরু করলো। এবং ২৩তম পর্বটি দেখার জন্য অনুরোধ রইল।